আসসালামুয়ালাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছে। আজকে আমি বড়াই মাখা করব। বড়াই মাখা করার জন্য আমাদের বাড়িতে বড়াই নেই, তার জন্য আমি অন্য বাড়িতে যাব। বন্ধুরা এই দেখো আমাদের পুকুর, এই মাছ আছে, কে খাবে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। অলরেডি আমার কুল গাছের ওখানে চলে এসেছি। কুল গাছ দেখে জিভে পানি এসে গেছে। আমি একটা জাল আছে, আমি পার হতে পারছি না, তো কষ্ট মষ্ট করে পার হলাম। নিচে তো বড়াই নাই, গাছে তো অনেক ঝুলে আছে বড়াইগুলো। বড়াইগুলো পারবো কিভাবে আমি ভাবছি। আমি একটা ঢিল দিলাম, ঢিলে বড়াই পড়লো না। তারপর আমি কি করি কি করি ভাবতেছি। পাপাকে বললাম, পাপা তুমি একটু গাছটা ঝুঁকায় দাও না। তারপরে পাপা গাছটা ঝাঁকা দিল, তারপরে অনেকগুলো বড়াই পড়লো। তারপরে সব বড়াইগুলো আমি তুলে নিলাম। পাপা বলতেছে ওগুলো বড়াই হবে, এবার চলো। ঠিক আছে বন্ধুরা চল যাক। বন্ধুরা আমার টেপুর ভাই যে আবার বড়াই খাওয়ার নেশা আমার থেকে বেশি। এই দেখো আমি কতগুলো বড়াই পেয়েছি। ভাই বলতেছে যে আমি একাই খাবো, তোকে একটাও দিব। তারপরে বাড়ি এসে বড়াইগুলো রাখলাম। এবার লবণ আর মরিচটা নিয়ে আসবো ঘর থেকে। কেউ যাবেন না, সম্পূর্ণটা ভিডিওটা দেখে যাবেন। এবার স্বপ্ন শেষ, এবার খাইতে বসবো। ভাই বলতেছে তাড়াতাড়ি বড়াই মাখা আমি খাবো। আমি বললাম চল ভাই ওখানে বসে খাবো। এবার বন্ধুরা খাবো, দেখি কেমন টেস্ট। বন্ধুরা যা লাগে না কি আর বলি তোমাদের। বন্ধুরা খাবে নাকি তাহলে আসো। তোমরা কি কি বড়াই মাখা খাইছো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বাই বাই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে।